প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, ক্লাস টেনের ক্যানিয়ন, অর্থাৎ প্রথম যে অধ্যায় রয়েছে সেই প্রথম অধ্যায়ের নদীর ক্ষয়কাজের ফলে সৃষ্ট যে ভূমিরূপ তার মধ্যে ক্যানিয়ন, সেই ক্যানিয়ন নিয়ে আজকে একটু আলোচনা করব। যেখানে দেখো সংজ্ঞাতে আমরা লিখব যে উচ্চ শুষ্ক অঞ্চলে অতি সুগভীর ও সংকীর্ণ গিরিখাত হলো ক্যানিয়ন। এই ক্যানিয়ন সৃষ্টি হয় কি করে? উচ্চ শুষ্ক অঞ্চলে চিরপ্রবাহী নদী অবঘর্ষ পদ্ধতিতে প্রবল নিম্নক্ষয় করে, কিন্তু বৃষ্টির অভাব জনিত কারণে পার্শ্বক্ষয় বা ধস হয় না বলেই উপত্যকা অত্যন্ত সুগভীর আই আকৃতি বিশিষ্ট হয়। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবী বিখ্যাত ক্যানিয়ন, তিব্বতের সাংপো ক্যানিয়ন পৃথিবীর গভীরতম ক্যানিয়ন। তাহলে মূলত পার্শ্বক্ষয় কম হয়, নিম্নক্ষয় বেশি হয় এবং শুষ্ক অঞ্চলেই এই ক্যানিয়ন কিন্তু গড়ে ওঠে।